এখন পাঠাচ্ছে খুলনার এক ডেলিভারি, খুলনা বাগেরহাট। বড় ভাই পরশু দিন পেমেন্ট করে দিছে। আচ্ছা এই দুটো দাও। এখানে হলো দুই পিস, ওনার হলো চার পিস মাল। ওই যে এখান থেকে মাক্সি মালটা নাও। কবুতরগুলো একটু দেখাও যে ভাই কবুতরগুলো দিচ্ছে কীরকম টপ কোয়ালিটি, আলহামদুলিল্লাহ। সাইজগুলো দেখুন। তো ঢুকাও কবুতরগুলো। এই হলো খুলনার চার পিস এক ভাইয়ের। দর্শক এখানে যাচ্ছে আপনার, এটা হলো গাজীপুর। রাখো, তিন পিস, তিন পিস রেসারের বাচ্চা। রাখো রাখো, এই যে তিন পিস বাচ্চা, এটা হলো গাজীপুর যাচ্ছে। ইন্ডিয়ান মাদ্রাজি গোল্ডেন, এটা যাবে পাবনা। এ হলো একজন সবজি রেসার পাথর চোখের, ইনশাল্লাহ তিন ইনশাল্লাহ তিন চার দিনের ভিতরে ডিম দিয়ে দিবে। এটাও যাবে পাবনা। ওনারা কিন্তু সবাই পেমেন্ট করে দিছে ভাই। এখানে যাচ্ছে একজন রেড চেকার দোবাস, রেড চেকার দোবাস রেসার। এ হলো ছয় পিস, আরও দুই পিস, এক জোড়া হাই কোয়ালিটির গিরিবাজ দিলাম। এটাও যাবে পাবনা। তো দেখুন আলহামদুলিল্লাহ এই কবুতরগুলো সব পাবনার, ইনশাল্লাহ পাবনার উদ্দেশ্যে উদ্দেশ্যে রওনা হবে। এটা হলো রেসার একটা চকমাদি, যাব নোয়াখালী, ফেনী, সরি দর্শক ফেনী যাবে এটা। আরেকটা মাক্সি মাদি, এটাও যাবে ফেনী। এটা যাচ্ছে মিরপুর, সবজি রেসার নর। এই যে সিলভার নটটা, এটা সম্ভবত সাভার যাবে। হ্যাঁ, সাভার এক ভাই টাকা পাঠাইছে, পাঠাই দিতেছে এটা। এখন পাঠাচ্ছে একটা মাদি ব্রাহ্মণবাড়িয়া, কালকে রাত্রে উনি পেমেন্ট করে দিছে। এইসব কালকে যত মাল আছে ম্যাক্সিমাম কালকে বেশিরভাগ অর্ডার কবুতরগুলো পাঠাচ্ছে। যারা মূলত টাকা পেমেন্ট করছে তাদের কবুতরগুলোই প্যাকেট করতেছে। পছন্দ, সবার পছন্দের একটা নট, অনেকেই হয়তো কয়েকশো কল আসছে এই নটটার জন্য। এটা ব্রাহ্মণবাড়িয়া এক ভাইকে দিয়ে দিচ্ছি, উনি টাকা পেমেন্ট করে দিয়ে দেশের বাইরে থাকে, এটাও কার্টুন করে দিচ্ছি। একটা নর সাইনবোর্ড এক ভাই নিবে। আহ প্রচুর পাজি ভাই, ওর মতো পাজি কবুতর আমি দুইটা দেখি নাই। ওভারলেস সুইটাল নটটা বাউফল কালায়ের এক ভাইয়ের কাছে চলে যাচ্ছে। এর সাথে একটা ব্ল্যাক রেসার মাদি বড় ভাই নিয়ে নিল। ব্ল্যাক রেসার এটা যাচ্ছে আপনার পদ্মার পারে। পদ্মার এক ভাই পেমেন্ট করছিল তিন হাজার টাকা দিয়ে, কালো রেসার জোড়াটা নিল। কার্টুন করে ফেলো। এক কার্টুন, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, আরও চার কার্টুন মাল পাঠাইছে। মোটামুটি পনেরো কার্টুন মাল আজকে যাচ্ছে।